গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 6:30। তো দেখুন 6:30টাতেই আকাশে কেমন রোদ উঠেছে। ওই দেখুন গাছের ফাঁকা দিয়ে সূর্যি মামা উঁকি দিচ্ছে। আসলে বেশ কয়েকদিন অঝরে বৃষ্টি হলো তো একটানা, আর এই বৃষ্টির পরপরই এই রোদটা ভীষণ ভালো লাগে। আর রোদটা আজকে এত সকাল সকাল না প্রচণ্ড গায়েও লাগছে জানেন তো। আর এখানে দেখুন ফুলগুলো এখনও সেরকম একটা ফোটেনি, মানে ফুটেছে এখনও ছোট হয়ে আছে। এই ফুলটা কিন্তু মানে যখন ফোটে বিশাল বড় হয়ে যায় জানেন। এই ফুলটা আমার খুবই ভালো লাগে, খুবই। আসলে এত বড় হয়, যেমন এনেছিলাম দেখে ঠিক তেমনই এসে ফুটছে বাড়িতে। আর বাদ বাকি যেগুলো এনেছিলাম সেগুলো তো ওই নার্সারিতে দেখেছি বেশ বড় সড়ো হয়ে ফুটতো, আর বাড়িতে আনার সাথে সাথে দেখছি যে এগুলো চুপসে গেছে। আর এই দুজনের তো কোনো পাত্তাই নেই, এই দুটি গাছে তো সেরকম একটা ফুল হচ্ছেই না। তো সেদিন ওই সার দেওয়াতে দেখছি একটু পাতাগুলো একটু ভালো হয়েছে, তো জানি না ফুল টুল এখন ফুটবে কি না। আর দেখুন এই যে এই গাছটা, এই গাছেও বেশ ফুল ফোটে, একটা দুটো করে রেগুলারই ফুটে যায়। দেখুন গাছে এখনও অনেক কড়ি রয়েছে, কিন্তু এই ফুলটাও ভালো। কিন্তু ওই এখানে মানে নার্সারি থেকে যখন এনেছিলাম এই ফুলটাও বেশ বড় হয়েছিল, তো বাড়িতে আসার পরে একটু ছোট হয়ে গেছে। তো ফুল ফুটছে এটাই অনেক। আর এই যে একটা গাছ, বোতাম ফুলের গাছ, এই গাছটাতেও অনেক ফুল হয়। এই গাছটাতে আগে বেশি ফুল হতো না, কিন্তু এখন বেশ ফুটছে। আর এই লক্ষ্মী জবা গাছটাতে সেই একটা দুটো করে ফুল ফুটে যাচ্ছে। আগে বেশ অনেকগুলো করেই ফুল হতো একদম গাছটা ঝেপে, কিন্তু এখন কেন জানি না সেরকম ফুল ফুটছেই না। তো এই গাছটাতেও ফুটেছে দু একটা ফুল। এই গাছের ফুলের বোটাগুলো এত নরম, মানে আমি ফুলটা যে ধরে দেখাবো তাতেই ফুলগুলো পড়ে যায়। তো ওই জন্য আমি সেরকম বেশি একটা ধরিনি, হালকা করেই ধরেছি। মানে খুবই নরম এই গাছে ফুলের বোটাগুলো। তো এই গাছটা বেশ ভালো, কিন্তু পাশের গাছটা যে আছে দেখুন পাতাগুলো হলদে হলদে হয়ে গেছে, আর গাছটা মেলেও গেছে অনেকটা। আকাশটা তো আজকে খুবই সুন্দর লাগছে। তো অনেক দিন বৃষ্টি হলো তো, তো বৃষ্টির আকাশের থেকে এখন এই আকাশটা দেখতে বেশ ভালো লাগছে। আর আমি বেশ কয়েকদিন থেকে ভিডিও দিতে পারছি না, আসলে আমার মেয়ের শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, ওর জ্বর সর্দি কাশি মানে খুবই খারাপ ছিল। তো ডক্টর দেখানো হলো দুবার করে, এখন ওই নিমোলাইজার চলছে কাশিটার জন্য, কাশিটা খুবই বেশি হয়ে গেছে। তো ওই জন্য আর ভিডিও কি করব, ওই সারাদিন মেয়ের পিছনেই সময় দিতে হচ্ছে, আর এর মধ্যে ভিডিও করতে ঠিক নিজেরও ভালো লাগছিল না, তাই আর এতদিন ভিডিও পোস্ট করিনি। তো চলে এসেছি আমি রান্নাঘরে। দেখুন আমি এখানে কেটে নিয়েছি লাউ শাক, এটা আমি জলে ভিজিয়ে রেখেছি। তো ভিজিয়ে রাখলে কি হয়, যে বালিগুলো থেকে যায় সেগুলো নিচে পড়ে যায়, তাহলে তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়, ধোয়াটাও ভালো হয়। আর এখানে আমি ছোটো আলু সেদ্ধ করে ছুলে রেখেছি। তারপর এনেছে চিতল মাছ আর এনেছে কাতল মাছ। কাতল মাছটা এনেছে মেয়ের জন্য, এই যে এই পিসগুলো, তো এটা মেয়ের জন্য, যেহেতু চিতল মাছে অনেক কাঁটা থাকে তো মেয়ে খেতে পারবে না।
আর এখানে আমি সকালের ভাত করে নিয়েছি। তো অনেক দিন স্কুলে যায়নি, তো আজকে ভাবছি একটু স্কুলে পাঠাবো। তো মহালয়ার জন্য স্কুলে ওদের ডান্স পারফর্ম আছে, তো সেখানে আবার ওদের স্কুলের মিসও ওই ডান্স করাচ্ছে, শেখাচ্ছে আর কি স্কুলেই। আর ডান্সের ক্লাসে তো মিস শেখাচ্ছেই, ডান্সেরও একটা প্রোগ্রাম হবে আর স্কুলেও একটা প্রোগ্রাম হবে। তো ওই জন্য অনেক দিন তো গ্যাপ হয়ে গেল, তো ভাবছি যে এখন ওই স্কুলে আর দুদিনই আছে, স্কুলে যাক, তাহলে ডান্সটা অল্প ওই করে নিতে পারবে আর কি। তো মিসকে ফোন করেছিলাম, তো মিস বললো যে মোটামুটি ডান্সটা তুলেই নিয়েছে, তো বললো আর একটা ক্লাস করতে পারলে ভালো হতো। আর ও বাড়িতে থেকেও সেই বোর হয়ে যাচ্ছে, শুধু খ্যান খ্যান করছে, মোবাইলও দেখতে যাচ্ছে না, খেলতেও যাচ্ছে না। তো ওই জন্য ভাবলাম যে স্কুলে গেলে সবার মধ্যে থাকবে, ওরও মনটা বেশ ভালো লাগবে, তো ওই জন্যই আর স্কুলে পাঠানো। তো ভাবছি স্কুলে যাওয়ার আগে রান্নাটা যদি কমপ্লিট হয়ে যায়, তারপর স্কুলে পাঠিয়ে দিয়ে বাদবাকি কাজগুলো করে নিতে পারবো। তো ওই জন্যই রান্নাটা আগে ভাগে করে নিচ্ছি। তো আমি এখানে ছোটো আলুটা দিয়েই বানাচ্ছি মাছের ঝোলটা। আমার ঝোল প্রায় হয়েই গেছে। তো ঝোলটা হয়ে গেছে, এখন আমি ঝোলটা নামিয়ে শাকটা করে নেব। তো শাকটা আমি প্রথমে ধুয়ে একটু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম, একবারে সেদ্ধ করিনি, বেশি সেদ্ধ করলে আবার টক হয়ে যায়, তো ওই জন্য হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। দেখুন কড়াই একদম জলও নেই, জল দিইনি যদিও, ওই নুন দেওয়ার পর যে জলটুকু উঠেছিল সে তাতেই সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এটাতে রসুন আর লঙ্কা ফোড়ন দিয়ে শাকটাকে ভেজে নেব। তো রান্না করতে করতে মাঝখানে আবার মেয়ে ডাকছিল, তো মেয়েকে দেখতে গিয়ে এখানে আমার রসুনটা হালকা পোড়া পোড়া হয়ে গেছিলো। তো কী আর করবো, ওই রান্না করতে গেলে একবার আমাকে ওই ঘরে এই ঘরে মানে এইভাবে দৌড়াদৌড়ি করে করতে হয়, তো এই জন্য হালকা লালচে লালচে হয়ে গেছে আর কি। তো খুব একটা পোড়েনি, বেশি পোড়া হলেও না খেতে ইচ্ছা করে না, রসুন তেতো হয়ে যায়। তো এই শাকগুলো আজকেই এনেছে, তো ওই শাকটা আনলে না আমি চেষ্টা করি টাটকা টাটকাই খাওয়ার, না হলে পরে ফ্রিজে রেখে দিলে না সেগুলো কেমন হয়ে যায় আর তারপর সেদ্ধও হতে চায় না সেরম। আর এখানে আমি সব সবজি কেটে নিয়েছি, সাথে দিয়েছি পুঁই ডোগা। এটা করব আমি মাছের মাথাটা দিয়ে, চিতল মাছের যে মাথাটা, মাথাটা ছোটো মতোই, কিন্তু তাও ভাবছি যে মাথাটা দিয়ে আমি একটু পুঁই শাক দিয়ে সবজি দিয়ে করব। এটা আমি কোনোদিনও বানাইনি, আজকেই আমি প্রথম বানাচ্ছি। তো রান্না করার পর বড় বলছিল যে খেতে খুব ভালো হয়েছে, তো ভাবলাম যে যাক প্রথমবার ট্রাই করেছি, ভালো হয়েছে খেতে, এতেই অনেক।
তো এখানে আমি সব ধরনের সবজি ছোটো ছোটো করে দিয়েছি, আর সাথে পুঁই শাকটাও আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি আর কি। তো পুঁই শাক আনলে সাধারণত আমার ঘরে ওই শাকই করি, আর না হলে হয়তো একটু চচ্চড়ি করি সর্ষে দিয়ে, রসুন টসুন দিয়ে, আর না হলে ওই পুঁই পাতাটা যে আছে পাতাটার বড়া করি। তাছাড়া আর কিছু আমি করিনি এখন পর্যন্ত। তো এই আইটেমটা এবারই প্রথম করেছি। তো আমার রান্না অলমোস্ট হয়েই গেছে। এই যে দেখুন পুঁই শাক চচ্চড়িটা এক্ষুনি নামালাম, তাই ধোয়া উঠছে। এই যে হলো লাউ শাক। এর মধ্যে কিন্তু আমি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এই যে মাছের ঝোল, আর সকালের ভাতটা করেছি, ওরা খেয়ে গেছে, আমি এখনও খাইনি। আর দুপুরের ভাতটা আমি পরেই করব। তো দুপুরে মাঝখানে আমি আর কিছুই দেখাতে পারিনি। মেয়ে স্কুল থেকে আসার পর ওকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমিও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন মেয়ে বায়না করেছে চাউমিন খাবে। তো ঘরে চাউমিন নেই, আছে ম্যাগি। তো ওকে আমি বলেছি যে তুমি ম্যাগি খাও, ম্যাগি সেদ্ধ করে দিচ্ছি। কিন্তু ও কিছুতেই ম্যাগি সেদ্ধ খাবে না, আমাকে বলছে ম্যাগিটাই আমাকে চাউমিন বানিয়ে দাও। তো ম্যাগিটা চাউমিন বানিয়ে দেবো মানে সেই ম্যাগিটা ভেজে দিতে হবে। আর আমি ওই আলাদা করে সেদ্ধ করে জল ফেলে দিয়ে তারপরে ভাজা, এটা আমার একদম বিরক্ত লাগে। আর যেহেতু অনেকটাই টাইম হয়ে গেছে আর আমারও ভালো লাগছিল না, তাই ভাবলাম যে একটু শর্টকাটভাবে করে ফেলি, যেন ও খেতে পারে আমিও খেতে পারি। তো এই জন্য আমি কড়াইয়ে তেল, লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে একবারে ডিমটা দিয়ে আগে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে ম্যাগি মশলা, লবণ, হলুদ যা যা দরকার সব কিছু দিয়ে একটু জল দিয়ে দেবো। ব্যাস জলটা শুকিয়ে আসলে নামিয়ে দেবো। এভাবেও না বেশ ঝরঝরে হয় জানেন তো, এভাবে টাইমটাও অনেকটা কম লাগে। আর ওভাবে করলে সেই একটা বাসনে আগে আবার করতে হয়, মানে সেদ্ধ করতে হয়, তারপর আবার সেটাকে জল ঝরাতে হয়, তারপর ভাজতে হয়। তো ওভাবে অনেক ঝামেলা। তো ভাবলাম যে থাক এভাবেই করে দিই, তো ওই জন্য এই যে করছি। আর প্রতিটা দিন সন্ধে হলেই মানে একটা ওর শুরু হয়ে যায়, মা আজকে কী খাবো, মা আজকে কী খাবো। আর ওর যেহেতু দুধে খুবই অ্যালার্জি, মানে খাওয়াই খুব জোর করে, দুধটাও খেতেই চায় না। তো ওই জন্য প্রতিদিন সন্ধে হতেই শুধু কী খাবো আর কী খাবো। তো এখন ভাবলাম যেহেতু বানাবোই তাহলে আমিও একটু খেয়ে নিই সাথে। ওর পাপা আবার এসব অত একটা ভালোবাসে না, তো ওর পাপা খাবে না, শুধু আমি আর ওই খাবো। ওর পাপার জন্য আমি চা করে দিয়েছি আগেই। তো এখানে আমি একদম মশলা টশলা যা আছে সব একবারে দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। জলটা আবার এখানে না খুব বেশি দিলে আবার কি হবে, ম্যাগিগুলো সেদ্ধ হয়ে বেশ মোটা মোটা হয়ে যাবে, তো ওটা আবার খেতে ভালো লাগবে না। তো ওই জন্যই অল্প পরিমাণে জল দিতে হবে, যেন মোটামুটি ম্যাগিটা আবার সেদ্ধও হয়, আবার খুব বেশি সেদ্ধও যেন না হয়, যেন জলটা শুকিয়ে গেলেই ঝরঝরে হয়ে যায়।
তো মোটামুটি হয়েই এসেছে। ম্যাগিটাও আমি ধরে দেখেছি যে একদম সেদ্ধ হয়ে গেছে, আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। ওই শর্টকাটভাবে বানিয়েছি জন্য কিন্তু খেতে খারাপ হয়েছে তা কিন্তু না, খেতে বেশ ভালোই হয়েছে। এই জলটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। তো দেখুন জল অলমোস্ট শুকিয়েই এসেছে। আর মেয়ের তো তর সহ্য হচ্ছে না, একবার ওই ঘর এই ঘর করছে, শুধু চিল্লু করছে মা হয়েছে মা হয়েছে। আর দেখুন পাশে থেকে কিন্তু এখনও সেই কেসেই যাচ্ছে, কাশিটা যে এখনও পুরোপুরি কমেছে তা কিন্তু নয়। তো চলুন আমার ম্যাগিও হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে তারপর ওকে দিয়ে দেবো। তো এর মধ্যে ও ঘরে চলেই এসেছে, এখানেই রয়েছে, এখানেই ঘুরঘুর করছে। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই পরে একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করছি। টাটা।